বন্ধুরা, আজকে এসেছি বীরভূমে আশ্রম মাঠে ফুটবল খেলা দেখতে। তো এত বৃষ্টি বলার নেই, খেলা তো দেখতে পাইনি, তো তোমাদের আমি কি খেলা দেখাবো?
দা
প্রচণ্ড বৃষ্টি, কোনো খেলাতে আর দর্শক দেখে নাও, শুধু দর্শক দেখে নাও, কোনো কিছু খেলা দেখতে পাইনি বন্ধুরা।
দাঁড়াবে কোন দিকে যাবে? যাওয়া তো জায়গা নাই।
বন্ধু, নির্দিষ্ট সময় যদি কোনো খেলা খেলার ফলাফল আমরা না পাই তাহলে ট্রাইব্রেকারে নিষ্পত্তি হবে।
আর এখানে দাঁড়ায়।
অনুগ্রহ করে আপনারা মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
এই কি টিমটা ভালো খেলে, এই পাঁচ নম্বর ছেলেটা ইসরায়েল ব্যাটে। ভিড় প্রচন্ড, শুধু দেখে না দর্শক। ওই খেলা দেখতে পাচ্ছি না
বন্ধুরা, দেখতে পেলে তোমরা কত ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ, কোনো কিছু দেখতে পাচ্ছি না, খেলা ভালোভাবে দেখাতেই পাচ্ছি না তোমাদেরকে, আমি নিজেও দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে, কোনো কিছুই দেখতে পাচ্ছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপর তো বৃষ্টি সারাক্ষণ, খেলা শেষের পরে সারাক্ষণ বৃষ্টিপাত হলো, কোনো কিছু দেখতে পাচ্ছি না, ভালো করে নিজেও দেখতে পাচ্ছি না আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি না।
বন্ধুরা, একদম খেলা দেখতে পাচ্ছি না, খানিকক্ষণ খেলা দেখতে বলছি, ঠিক আছে, কোনো খেলা দেখতে পাচ্ছি না।
তো বন্ধুরা, তুমি যতটা চেষ্টা পারলাম পারলাম করতে, তো তোমাদের দেখালাম, দেখে নাও। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, আর আমার চ্যানেল Mir Bangla volgs চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ।